আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন কেন আমাদের এত নিয়ম মেনে চলতে হয়? কেন আমরা খারাপ কাজ করা থেকে নিজেদের থামাই? ফুটবল খেলার পরে যেমন থাকে ট্রফি বিতরণ, পরীক্ষার পর থাকে রেজাল্ট শিট, তেমনি আমাদের জীবনের পরীক্ষার পর আছে এক অনন্ত ফলাফল, যেটাকে বলা হয় পরকাল বা আখেরাত। যদি পরকাল না থাকতো তাহলে এই জীবনটা হতো বিশৃঙ্খল। সহজে জেনে নেই কেন এই বিশ্বাস আমাদের জীবনের জন্য অক্সিজেনের মতো জরুরি। পরকালে বিশ্বাসের ছয়টি মৌলিক কারণ রয়েছে। এই দুনিয়াটা আসলে একটি পরীক্ষার হল, যা খুব দ্রুত শেষ হয়ে যাবে, আর পরকাল হলো সেই চিরস্থায়ী গন্তব্য। পরকালের বিশ্বাস আমাদের জীবনের গাইডলাইন বা ম্যাপের মতো কাজ করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আসল সফলতা এই দুনিয়ার ব্যাংক ব্যালেন্স নয়, বরং আখিরাতের প্রস্তুতি। আমরা যেন পাঁচ মিনিটের আনন্দের জন্য পঞ্চাশ বছরের শাস্তি না কিনে ফেলি। পরকালে বিশ্বাস না থাকলে শক্তিশালীরা দুর্বলদের উপর সহজে অত্যাচার করত, কিন্তু আল্লাহর ওয়াদা, কেউ জুলুম করবে না। পরকালে বিশ্বাস আমাদের হাতে একটি ন্যায় বিচারের পাল্লা তুলে দেয়। যদি আপনি আজ কারো হক নষ্ট করেন, তবে কিয়ামতের দিন হয় আপনার ভালো কাজগুলো তার অ্যাকাউন্টে চলে যাবে, নতুবা তার পাপগুলো আপনার উপর চাপিয়ে দেওয়া হবে। বুখারী শরীফের হাদিস এটি, তেইশশত সতেরো নং হাদিস। এই ভয় আমাদের জুলুম থেকে বাঁচায়। আমরা সবাই জানি কিয়ামতের দিন বিচার হবে, কিন্তু সেই বিচার কিভাবে হবে? আমরা কি আমাদের ভালো মন্দ কাজগুলোকে ওজন করতে পারবো? হ্যাঁ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা একটি চূড়ান্ত ওজন যন্ত্র স্থাপন করবেন, যার নাম মীযান বা ন্যায়ের পাল্লা। এটি এত নিখুঁত যে পৃথিবীর সব ল্যাবরেটরির মাপও এর কাছে তুচ্ছ। কিন্তু এই পাল্লায় কি ওজন করা হবে আর কেনই বা এটি এত গুরুত্বপূর্ণ? চলুন এই গভীর বিষয়টি নিয়ে সংক্ষেপে একটু আলোচনা করা যাক। কেন এই পাল্লা অপরিহার্য? আমরা পৃথিবীতে অনেক সময় দেখি ছোট ভুল করেও মানুষ পার পেয়ে যায়, কিন্তু মেজানে তা হবে না। আল্লাহ তাআলা বলেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব। যদি কোনো আমল সরিষার দানা পরিমাণও হয়, আমি তা উপস্থিত করব এবং হিসাব গ্রহণের জন্যে আমি যথেষ্ট। সূরা আম্বিয়া আয়াত নং সাতচল্লিশ। মিজান প্রমাণ করে যে আল্লাহর বিচার হবে নিখুঁত ও সম্পূর্ণ অবিচার মুক্ত। আপনি জানেন ছোট ছোট আমলের কত মূল্য রয়েছে? আপনার চোখে তুচ্ছ মনে হওয়া একটি ভালো কাজও সেদিন মহামূল্যবান হয়ে উঠবে। তেমনি ছোট পাপও পাল্লাকে ভারী করে দিতে পারে। কল্পনা করুন, একজন স্বর্ণকার যখন সোনার ওজন করেন, তখন তিনি সাধারণ বাটখারা ব্যবহার করেন না, বরং অত্যন্ত সংবেদনশীল একটি পাল্লা ব্যবহার করেন। আল্লাহর মিজান এর চেয়েও কোটি কোটি গুণ বেশি সংবেদনশীল। এটি ওজন করবে আপনার আন্তরিকতা, নিয়ত এবং আমলের গুণগত মান। মিজানে শুধু কাজের হিসাবই নয়, বরং প্রধানত তিনটি জিনিস ওজন করা হবে: আমলনামা, আমলকারী নিজে, নেক ও বদ কাজ। আমলনামা হচ্ছে রেকর্ড বুক। কিছু কিছু বর্ণনায় এসেছে আল্লাহর পক্ষ থেকে আমাদের আমলের রেকর্ড বুক ওজন করা হবে। আমলকারী নিজে। কিছু হাদিসে উল্লেখ আছে আল্লাহ তাআলা কিছু ব্যক্তিকে তাদের আকার আকৃতি বা কাজের ওজনের কারণে ওজন করবেন। যেমন হালকা ওজনের কারণে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পায়ের উপমা। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পায়ের গোছাকে বাতাসের কারণে পাতলা দেখাচ্ছে। তখন তিনি বললেন, কিয়ামতের দিন মিজানের পাল্লায় আব্দুল্লাহর এই পায়ের ওজন উহুদ পাহাড়ের চেয়েও বেশি হবে। সুবহানাল্লাহ। নেক ও বদ কাজ, এটি প্রধান ও সর্বাধিক প্রচলিত মত। আমাদের প্রতিটি ভালো ও খারাপ কাজের অন্তর্নিহিত ওজন বা সোয়াব ওজন করা হবে। এটি প্রমাণ করে যে আল্লাহর কাছে ব্যক্তির আমল ও ইমানের গুরুত্ব বাহ্যিক চেহারার চেয়ে অনেক অনেক বেশি। আচ্ছা, আসুন এখন বলা যাক মিজান ভারী করার সহজ কৌশল কি কি। এই কঠিন দিনে আমাদের কি এমন কাজ আছে যা মিজানের পাল্লাকে সহজে ভারী করে দিতে পারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হাতে এই কৌশলগুলো তুলে দিয়েছেন। উত্তম চরিত্র, জিকির ও তাসবিহ, দুটি বাক্য যা আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর সন্তুষ্টির জন্য দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনের মিজানে উত্তম চরিত্রের চেয়ে ভারী আর কোনো জিনিস নেই। তিরমিজি। অর্থাৎ মানুষের সাথে ভালো ব্যবহার, দয়া এবং নম্রতা হলো সবচেয়ে ভারী নেক আমল। জিকির ও তাসবিহ, কিছু ছোট বাক্য আছে যা সহজেই মিজানকে ভারী করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বাক্য যা আল্লাহর কাছে প্রিয়, জিহ্বার জন্য হালকা, কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী, সেটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের হাদিস ছয় হাজার চারশত চার নং। আল্লাহর সন্তুষ্টির জন্য দান, লোক দেখানোর জন্য নয়, বরং খালেস নিয়তে করা দান সদগাহ মিজানের পাল্লায় অপ্রত্যাশিতভাবে ভারী হবে। প্রিয় দর্শক, মিজান হলো আমাদের জীবনের চূড়ান্ত রিপোর্ট কার্ড। সেদিন যদি আমাদের নেকের পাল্লা সামান্য ভারী হয়, তবে আমাদের জন্য অপেক্ষা করছে চিরস্থায়ী সফলতা। আল্লাহ ঘোষণা করেছেন, যার পাল্লা ভারী হবে সে তো সুখী জীবন লাভ করবে, আর যার পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে হাবিয়া বা জাহান্নাম। সূরা কারিয়া আয়াত।
আয়াত নং ছয় থেকে নয়। সঠিক পথে থেকে চরিত্র সংশোধন। যাদের পরকালে বিশ্বাস নেই তারা সহজে ভুল পথে চলে যায়। তারা ভাবে পৃথিবীতে কোনো জবাবদিহি নেই। পরকালে বিশ্বাস হলো আমাদের মনের মধ্যে লুকিয়ে থাকা ইনার পুলিশের মতো। যখন কেউ চুরি করতে যায় তখন যদি সে পরকালে বিশ্বাসী হয়, সে ভাবে কেউ না দেখুক, আল্লাহ দেখছেন এবং একদিন জবাবদিহি করতে হবে। এই বিশ্বাস মানুষকে লোভ, অন্যায় এবং বিশৃঙ্খলা থেকে বাঁচিয়ে চরিত্রকে উন্নত করে দেয়। জীবনে যখন ঝড় আসে, কষ্ট আসে, তখন পরকালের বিশ্বাস আমাদের সবচেয়ে বড় শক্তি যোগায়। আমরা যখন অসুস্থ হই বা কোনো বড় ক্ষতির সম্মুখীন হই, তখন এই বিশ্বাস আমাদেরকে সান্ত্বনা দেয় যে এর বিনিময়ে আল্লাহ আমাদের গুনাহ মাফ করছেন। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম বিপদগ্রস্ত হলে বিনিময়ে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন, এমনকি যদি একটা কাঁটাও তার শরীরে বিঁধে। বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার তিনশত চোদ্দ নং। এটিই হলো কষ্টের বিনিময়ে আমাদের আধ্যাত্মিক ইন্স্যুরেন্স। পরকালে কঠোর শাস্তির ভয় মানুষকে অপরাধ স্বীকার করতে এবং খাঁটি তওবা করতে বাধ্য করে। সাহাবী মাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, যেখানে সাহাবী মাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ভুল করার পরও কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বারবার নিজেকে পবিত্র করতে এসেছিলেন? কারণ তিনি জানতেন দুনিয়ার সামান্য শাস্তি মেনে নিলে পরকালের বিরাট শাস্তি থেকে বাঁচা যাবে। তার এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর শাস্তির ভয়ে মানুষ কত বড় অপরাধ থেকেও ফিরে এসে আন্তরিক অনুশোচনা করতে পারে। খাঁটি তওবার মাধ্যমে আল্লাহ আমাদের নতুন জীবন দান করেন। এই বিশ্বাস মানুষকে রিয়াকারিতা, মানে অন্যকে দেখানোর জন্য আমরা যে কাজ করে থাকি সেই কাজ থেকে দূরে রাখে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, নিঃসন্দেহে তারাই আল্লাহর মসজিদ আবাদ করবে যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি ও শেষ দিনের প্রতি। আল্লাহ ব্যতীত আর কাউকে ভয় করে না। সূরা তওবা আয়াত নং আঠারো। মোট কথা হচ্ছে, একজন পরকালে বিশ্বাসী মানুষ জানে তার পুরস্কার মানুষ দেবে না, দেবে আল্লাহ। তাই সে নামাজ পড়লে, দান করলে বা ভালো কাজ করলে তা করে শুধু আল্লাহকে খুশি করার জন্য, মানুষকে দেখানোর জন্য নয়। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন পরকালে বিশ্বাস কেবল একটা ধারণা নয়, এটি দুনিয়ার শান্তি এবং পরকালে অনন্ত সুখের একমাত্র রাস্তা। এটি আমাদের জীবনের সঠিক গাইডলাইন। তাহলে আজ থেকে আমরা নিজেদের কাজের হিসাব রাখা শুরু করব তো? কমেন্ট করে জানান পরকালের কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে। আসুন আজ থেকে আমরা ছোট ছোট ভালো কাজকেও গুরুত্ব দেই। উত্তম চরিত্র, জিকির এবং খালেস নিয়তে করা ইবাদত দ্বারা আমাদের মেজানের পাল্লাকে ভারী করি, কারণ সেই দিন সরিষার দানাও আমাদের মুক্তির কারণ হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমনই আরও গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।